কেমন আছো বন্ধুরা? Welcome to my world. আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, মেট্রোতেই চলে এসেছি আর মেট্রোর একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। সেটা কি সেটা তোমরা সবাই জানো, এখনকার ভাইরাল টপিক। মেট্রোয় বসে কিভাবে বুঝবেন যে আপনি গঙ্গার তলা দিয়ে যাচ্ছেন? ঠিক আছে, চলুন আজকে এটা নিয়েই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। দীর্ঘ কয়েক বছর ধরে এই সব প্রশ্ন নিয়েই অপেক্ষা করছিলাম আমরা বাঙালিরা। গঙ্গার নিচ থেকে মেট্রো চলবে সেই নিয়ে বড় কৌতূহল ছিল আমাদের সকলের মধ্যে। অবশেষে আজ চলে এসছে সেই দিন। এই বুধবার থেকেই হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত গঙ্গার নিচ দিয়ে মেট্রোর উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আচ্ছা, গঙ্গার তলা দিয়ে মেট্রো যাচ্ছে, তার কেমন অনুভূতি হবে? ভাবুন, গঙ্গার বক্ষ দিয়ে যাচ্ছেন গন্তব্যে, শুনেই কেমন গায়ে কাটা দিচ্ছে না? কিন্তু আদেও কি বুঝতে পারবেন যে ঠিক আপনি গঙ্গার নিচেই রয়েছেন? দীর্ঘ কয়েক বছর ধরে এই প্রশ্ন নিয়ে অপেক্ষা করছিলাম আমরা বাঙালিরা। গঙ্গার নিচ থেকে মেট্রো চলবে সেই নিয়ে বড় কৌতূহল আমাদের সকলের মধ্যে। অবশেষে এই দিনটি যখন আমাদের কাছে এসে হাজির হলো যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলবে, তার অনুভূতি কেমন হবে আর কতক্ষণই বা সময় লাগবে, সব কিছু জানতে আজকের ভিডিওটি আপনাদের জন্য। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান, তার মধ্যে রয়েছে পাঁচশো কুড়ি মিটারের দীর্ঘ গঙ্গা। সময় লাগবে মাত্র ছেচল্লিশ সেকেন্ড। অদ্ভুত, তাই না? মেট্রো চালক বললেন যে এটা তো বিশাল বড় প্রাপ্তি, যখন গঙ্গার তলা থেকে মেট্রো চলবে এবং তার অনুভূতি দেওয়ার একটা আলাদাই ছবি। সেটা যেন পথের পাঁচালীর সেই দুর্গা আর অপুর ঘটনাটাকে আরেকবার আমাদের চোখের সামনে তুলে ধরছে। সম্প্রতি ভাইরাল হওয়া একটা সোশ্যাল মিডিয়ার ছবি যেন আমাদের মনে করিয়ে দেয় সেই পথের পাঁচালীর অপু দুর্গার কথা। ট্রেন ছুটে যাচ্ছে মাঠের ওপার ধারে, আর এখানে জলের ভেতর দিয়ে মেট্রো ছুটে যাচ্ছে। আমরা যখন মেট্রোয় বসে সেই মুহূর্তটায় গঙ্গার বক্ষে প্রবেশ করব, সেই সময়টা বোঝানোর জন্য নীল আলো দিয়ে ব্যবস্থা করা হয়েছে সেই মেট্রো চলার পথটি। আর তখনই বুঝতে পারবেন যে আপনি গঙ্গার নিচে রয়েছেন। হাওড়া স্টেশন থেকে মেট্রোতে উঠলে কোথায় কিভাবে যাবেন চলুন জেনে নিই। কেউ এসপ্ল্যানেড থেকে যদি হাওড়া ময়দান যেতে চান তাহলে তার স্টপেজ হবে হাওড়া মেট্রো, তারপরে হাওড়া ময়দান। আবার হাওড়া ময়দান থেকে যদি মেট্রো ধরে সরাসরি চলে যেতে চান এসপ্ল্যানেড, সেটাও আপনি পারবেন। পরবর্তীকালে এই যাত্রাপথ দক্ষিণেশ্বর অথবা শহীদ ক্ষুদিরাম হতে পারে। তাহলে আপনাকে মেট্রো বদল করতে হবে শুধুই। আর জানেন কি, গোটা বিষয়টি হয়ে যাবে একবার টিকিট কাটলেই।
শুধু আপনাকে ঠিক করে নিতে হবে আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন, তারপর সেই মেট্রো স্টেশনে একবার টিকিট কাটুন আর পৌঁছে যাবেন নিজের গন্তব্যে। মেট্রোর সিপিআর বললেন যে মেট্রো স্টেশন থেকে টিকিট কাটলেই কলকাতা শহরের যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন আপনি। শুধু ট্রেন পরিবর্তন করতে হচ্ছে। নতুন করে শুধুমাত্র লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে সময় নষ্ট করার আর এখন প্রয়োজন নেই, শুধুমাত্র পরিবর্তনটাই করতে হবে। আর খুব শীঘ্রই মিলবে তার পরিষেবা। গঙ্গার বক্ষ দিয়ে যাচ্ছেন গন্তব্যস্থলে। শুনেই যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে। কিন্তু আদেও কি আমরা সত্যি সেই আনন্দটা নিতে পারবো? সেটাই আমরা একবার গঙ্গার বক্ষ দিয়ে না গেলে সেই আনন্দটা উপভোগ করতে পারবো না। আর দীর্ঘ অনেক কয়েক বছরের অপেক্ষার অবসান ঘটল সদ্য এই বুধবার। তাহলে আসুন একবার ঘুরে আসি এই হাওড়া মেট্রো থেকে শুরু করে এসপ্ল্যানেড পর্যন্ত। একবার ঘুরে আসলে ক্ষতি কী? আনন্দটা একবার নিয়েই দেখতে পারি আমরা। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ধরনের আরও নিত্য নতুন ইতিহাস এবং নিত্য নতুন নিউজের আপডেট নিয়ে চলে আসছি আমি আমার চ্যানেলে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।